বন্ধুরা দেখো আমার এদিকে গরম গরম কড়াইশুঁটির কচুরি পুরো রেডি। বন্ধুরা দেখো কত সুন্দর খাস্তা হয়েছে, ও হেভি হয়েছে বন্ধুরা, দেখো দারুণ দারুণ হয়েছে, দেখেছো? এখানে মটরশুঁটি ধুয়ে রেখে দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে আদা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটাকে পেস্ট করবো বন্ধুরা। বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প করে রিফাইন তেল, দিয়ে দিলাম বন্ধুরা হিং। হিং দিতে হবে কড়াইশুঁটিতে কচুরিতে, নাহলে ভালো লাগে না। দিয়ে দিলাম এই মশলাটা, কড়াইশুঁটি যেটা বেটেছিলাম বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ধনেপাতা দিয়েছিলাম, ওটাকে এখন মিক্সচারে হয়ে গেছে, এটা এখন কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, এক চামচ চিনি দিলাম বন্ধুরা। এবার দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়া যায়, জিরে গুঁড়ো নেই বলে আমি ধনে গুঁড়োটা এটা দিলাম। এটাকে একদম মানে পুরো একদম অল্প হয়ে যায় বন্ধুরা। একটুখানি হলুদ দেবো, এখনো হলুদটা দিইনি, একটু হলুদ দিয়ে দেবো, দাঁড়াও। দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এটা বন্ধুরা একদম সবুজ ছোট্ট একটা ডোয়ের মতো হয়ে যাবে, যত নাড়াবো তত এটা ভালো লাগবে। গরম গরম কড়াইশুটির কচুরি কে বা খাবে চলে এসো, যখন খাবে কচুরি মনটা ভরে যাবে, কচুরি খাবে কে গরম গরম কড়াইশুটির কচুরি। বন্ধুরা দেখো এটা হয়ে গেছে, দেখেছো? এটা অনেকক্ষণ নাড়িয়েছি বলে এটা একদম পুরো আঠা আঠা হয়ে গেছে এটা, তার মানে এটা আমাদের ডোটা পুরো হয়ে গেছে, মানে মশলাটা পুরটা। এটা এখন ঠান্ডা করতে এই একটা বাটির মধ্যে রেখে দেবো। বন্ধুরা এখানে ময়দা চেলে নিয়েছি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার এটাকে বন্ধুরা ভালো করে মেখে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। বন্ধুরা আমার এই ময়দাটা মাখা হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দিয়েছি, দেখো ময়দাটা পুরো মাখা হয়ে গেছে। আর এখানে তোমার কড়াইশুঁটি ওটা পুরটাও রেডি। আমি এখানে একটু ময়দা একটু নিয়ে নিচ্ছি, এতটা মতন নিচ্ছি, এই দেখো এরকম নিচ্ছি আমি, দিয়ে এটাকে গোল্লা গোল্লা করব। এটাকে একটু এরকম করব বন্ধুরা, বাটির মতন শেপ নেব, দিয়ে এখান থেকে এক চামচের মতন কড়াইশুঁটি পুর এখানে নিয়ে দেবো। আর একটু নেবো, একটু বেশি করে দেবো, তাহলে পুরটা ভালো হবে।
বন্ধুরা দেখো এটাকে এরকম সেফভাবে গোল্লা গোল্লা করে নিলাম। তো এগুলো কয়েকটা গোল্লা গোল্লা করে নিই বন্ধুরা। বন্ধুরা এখানে আমি পুর ভরে গোল্লা গোল্লা করে নিয়েছি। দেখো এখানে অনেক কটা করেছি। এবার বেলে নিই, তারপরে গরম গরম ভাজবো আর তোমাদের দেখাবো। বন্ধুরা এইভাবে সব কটা করে নেবো। আস্তে আস্তে করে বেলতে হবে বন্ধুরা, নাহলে যদি ভিতরে পুরগুলো দিয়েছি না সব না বেরিয়ে না যায়, ওটাই খুব ভয় লাগে। দেখো এইসব আমার বেলা হয়ে গেছে, এখানে অনেক কটা বেলেছি। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা একটু গরম হোক তারপরে এগুলো ভাজবো। দিয়ে দিলাম একটা বন্ধুরা, দেখবে কত সুন্দর ফুলকো ফুলকো ফুলবে। বন্ধুরা দেখো কত সুন্দর করে ভাজছি, একটু হালকা লাল লাল করে ভাজবো, আর গ্যাসটা একটু কমিয়ে ভাজবো, তাহলে মানে ভেতরটা তাহলে ভাজা হবে না। এ দেখো এখনো ভালোভাবে হয়নি, একটু ভাজা হোক। আর একবার দিয়ে দিলাম বন্ধুরা, এখানে দুটো অলরেডি হয়ে গেছে। খুব আস্তে আস্তে করে ভাজতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে। এটা বেশি লাফাচ্ছে কেন, এটা লাফালাফি করছে, মানে এটা চাইছে না আমি ভিতরে থাকি। আর একটা দিয়ে দিলাম বন্ধুরা। এইভাবে করে সব কটা ভেজে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা এটা চাপ দিচ্ছি আর হালকা করে ফুলছে। দেখো বন্ধুরা এটা সুন্দর ফুলেছে, এটা ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলকো ফুলকো কচুরি হয়েছে। বন্ধুরা দেখো আমার এদিকে গরম গরম কড়াইশুটির কচুরি পুরো রেডি। বন্ধুরা দেখো কত সুন্দর খাস্তা হয়েছে, ও হেভি হয়েছে বন্ধুরা, দেখো দারুণ দারুণ হয়েছে। বন্ধুরা দেখো গরম গরম কড়াইশুটি কচুরি একদম পুরো রেডি। খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের সঙ্গে বলবো। দেখো বন্ধুরা কত সুন্দর ভেতরে, দেখেছো কত সুন্দর পুরটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখি। কত বড় কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? অবশ্যই বন্ধুরা ভালো, যদি ভিডিওটা ভালো লাগে তো please like comment share subscribe করে দেবে। সাবস্ক্রাইব মুখে দিয়েছো তো। Tata, bye.